শুরুতে এমন পরিমাণ মুরগি সিলেক্ট করতে হবে যাতে একটা ফ্যামিলি চলে। আপনি আপনি যদি পঞ্চাশ পিস শখের বসে শুরু করেন তাহলে আপনার সময়টা অপচয় হবে। দুই ঘন্টা সময় দিলেন, সেখান থেকে আপনি লাভ করতে পারেন না, শখটা পূরণ হবে। তো আপনি দুই চারশো পিস যদি শুরু করেন তাহলে ফ্যামিলিটাও চললো, শখটাও পূরণ হলো। নতুনরা শুরু করবো হচ্ছে যে পনেরো দিন এক মাস বয়সী বা একটু বড় বয়সী বাচ্চা দিয়ে শুরু করলে হচ্ছে যে বাচ্চাগুলো রোগ আক্রান্ত হয় না। ছোটো বাচ্চা দিয়ে শুরু করলে মুরগিতে রোগ বালাই দেখা যায়, ব্রুডিং করতে পারে না। তো এই জন্য আমি বলবো যে সবাইকে এক মাস বা পনেরো দিন বা একটু বড় বাচ্চা দিয়ে খামার শুরু করাটা বেটার।
শুরুতে কি পরিমাণ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি নোয়াখালী সদরে একজন তরুণ উদ্যোক্তার ফাউমি মুরগির খামারে। এই খামার উদ্যোক্তা হচ্ছেন হাফেজ নজরুল ইসলাম ভাই, যিনি মাদ্রাসাতে পড়ালেখা করেন, মাওলানা লাইনে পড়ালেখা করতেছেন এবং পড়ালেখার পাশাপাশি উনি দীর্ঘ পাঁচ বছর যাবৎ এই ফাউমি মুরগি নিয়ে কাজ করতেছেন। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণে মুরগি রয়েছে। ওনার ফার্মে সর্বমোট প্রায় সাড়ে চার হাজার ফাউমি মুরগি রয়েছে, ছোট বড়। আজকে আমরা আপনাদেরকে তরুণ উদ্যোক্তার সফলতার গল্পই জানার চেষ্টা করব যে উনি পড়ালেখার পাশাপাশি এই যে মুরগিগুলো সফলতার সাথে পালন করতেছেন, উনি মুরগিগুলো কিভাবে লালন পালন করতেছেন এবং উনি কিভাবে লালন পালন করে এই ফার্ম থেকে লাভবান হচ্ছেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা কথা বলি নজরুল ইসলাম ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ফার্ম মুরগি লালন পালন সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম নজরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজান প্রথমে আপনার পরিচয়টা দিবেন একটু।
আমার পরিচয় হচ্ছে আমি মোহাম্মদ হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী সদর উপজেলা থেকে।
আচ্ছা আচ্ছা, বর্তমানে কি করতেছেন আপনি
পড়াশোনার পাশাপাশি ফার্ম মুরগি লালন পালন করতেছি।
পড়াশোনার পাশাপাশি?
জি।
কিসে পড়তেছেন আপনি?
এখন আমি হেফজ শেষ করছি অনেক আগে, প্রায় দশ বছর আগে। এখন মাওলানা লাইনে পড়তেছি।
আচ্ছা, হেফজ শেষ করে এখন মাওলানা লাইনে পড়ালেখা করতেছেন এবং পাশাপাশি মুরগি পালন করতেছেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, কি কি মুরগি পালন করেন?
আমি সাধারণত শুধু ফার্মই করতেছি।
শুধু ফাউমি, অন্য আর কোনো মুরগি পালন করেন না?
জি জি। না, আপাতত অন্য কোনো মুরগি নেই।
আচ্ছা, শুধু ফাউমি পালন করার কারণ কি?
শুধু ফার্মই। শুরুতে আমি ফাউমি মুরগি দিয়ে স্টার্ট করেছি, আবার এবার এটাতে আমার কিন্তু মানে করতে করতে একটা যেন ভালোবাসা হয়ে গেছে, এই জন্য আমি শুরুতে ফার্মই করতেছি, এখনও ফার্মই করতেছি।
ফাউমি থেকে অনেক লাভ নাকি?
অনেক লাভ বলতে হচ্ছে যে আপনি ফার্মে যদি ডিম উৎপাদনের জন্য করেন সেক্ষেত্রে কিন্তু লাভবান করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, ফাউমি তো ডিমের জন্য পালন করে সবাই।
হ্যাঁ, অনেকে আবার নতুন উদ্যোক্তা আছে জানে না, ভিডিও দেখে বলে যে আমি বাচ্চা আনছি, এখন মাংসের জন্য রেডি করতেছি, কিন্তু মুরগি ওজন আসতেছে না। তো ওটা তো ওজন আসবে না, এটা তো ডিম উৎপাদনের জন্য করতে হবে। তো ফার্মিটা আপনার যারাই করবেন অবশ্যই ডিম উৎপাদনের জন্য রেডি করবেন, কারণ এটা অন্যান্য মুরগির তুলনায় ওজনটা খুবই কম, কারণ ডিম পারে কিন্তু বেশি। তো এই জন্য এটা ডিমের জন্য করলে আপনি লাভজনক লাভবান হতে পারবেন।
আচ্ছা নজরুল ভাই, আসলে মুরগি পালন করলে যে লাভজনক হয় বিষয়টা কিন্তু এমন না। অনেকে মুরগি পালন করতেছে, যে কোনো মুরগি পালন করে কিন্তু লস খাচ্ছে, আর যেহেতু আপনি পাঁচ বছর ধরে করতেছেন নিশ্চয়ই লাভের মধ্যে আছেন বিধায় কিন্তু পাঁচ বছর ধরে পালন করতেছেন, লস দিয়ে তো আর এতদিন পালন করতেন না।
হ্যাঁ। জি। না, না।
তো এই যে আপনি লাভজনকভাবে মুরগিটা পালন করতেছেন, আপনার কি কারণে লাভ হচ্ছে সেই সম্পর্কে একটু বলেন।
জি। লাভ এটাতে লসও হয়। যেমন আমার লস হয়েছে। আমার এক বুড়ারে প্রায় দুই হাজার বাচ্চার মতো মারা গেছে। তো প্রায় আমার সেখানে লক্ষাধিক টাকাও লস হয়েছে। লসও হয়, লাভও হয়। সেটা হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে যে আপনি ফার্ম থেকে এ লাভ করতে হলে আপনার অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে এটাকে ম্যানেজমেন্ট করতে হবে। তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এখন আপনার মুরগি যদি হালকা সমস্যা দেখা দিচ্ছে, আপনি যদি অ্যা তাড়াতাড়ি ট্রিটমেন্ট না করেন তাহলে সব মুরগিতে কিন্তু ব্যারেজ দেখা দিবে। তো এইজন্য অভিজ্ঞতা সম্পন্ন হলে আপনি যদি অভিজ্ঞ হন তাহলে কিন্তু আর মুরগি পালন করে লসের সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা, অভিজ্ঞতার একটা কথা বলেন, অবশ্যই অভিজ্ঞতা দরকার আছে, অভিজ্ঞতা ছাড়া তার পালন করা সম্ভব না।
অ্যা পালন করার দরকার অবশ্যই অভিজ্ঞতা অর্জন করতে হবে। আগে পালন শুরু করতে হবে, না হলে তো আপনি অভিজ্ঞতা কই পাবেন? এজন্য হচ্ছে আপনার দুইশো পিস পাঁচশো পিস দিয়ে শুরু করেন, তাহলে সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা আসবে। পালন শুরু না করলে তো অভিজ্ঞতা আসবে না।
আচ্ছা, এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছি কতগুলো মুরগি রয়েছে?
এগুলো প্রায় তে চার হাজার পিসের মতো আছে।
চার হাজার রয়েছে।
জি।
এগুলোর বয়স কতদিন?
আ প্রায় এক মাস।
এক মাস।
জি।
আহ এখানে কি শুধু এই এই মুরগি রয়েছে না আরো মুরগি রয়েছে আপনার?
এখানে এটাই আছে এক মাসের, আর ওদিকে আছে প্রায় তিন মাসের মতো।
তিন মাস। সর্বমোট কতগুলো মুরগি আছে?
প্রায় চার সাড়ে চার হাজার পিস।
সাড়ে চার হাজার।
জি।
এগুলো কি আপনি একা দেখাশোনা করতেছেন নাকি লোক রয়েছে,
লোক রয়েছে আমার ফ্যামিলি মেম্বার দিয়ে আমি করতেছি, আর বাইরে কোনো লোক নেই আমাদের।
মানে ফ্যামিলি মেম্বার?
জি, জি, সব।
আচ্ছা, তাহলে আপনাকে কে কে সহযোগিতা করতেছে ফ্যামিলি মেম্বার?
আমার আব্বু আছে, আমার এ মা আছে, ঘরের লোকেরা সবাই দেখাশোনা করে নিজেরাই করতেছি।
আচ্ছা, নিজেরাই করতেছেন, তাহলে তো কর্মচারী খরচও লাগতেছে না এবং পাশাপাশি খুব ভালোভাবে করতেছেন।
হ্যাঁ, এইজন্য নিজের জিনিস নিজে যেরকমভাবে দেখভাল করবো অন্যরা কিন্তু ওরকমভাবে দেখভাল করবে না। তো এইজন্য আমি বাইরের লোক দিয়ে করতেছি না, আমি আমরা দিয়ে করতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা বলতে পারি যে আপনার সফলতার অন্যতম মূল মন্ত্র হচ্ছে নিজেরা দেখাশোনা করতেছেন।
হ্যাঁ, নিজেরা দেখাশোনা করতেছি।
কারণ যেই খামারগুলো আমরা বন্ধ হতে দেখতেছি বা লসের মধ্যে রয়েছে, এর ম্যাক্সিমাম খামারই কিন্তু কর্মচারীর কারণে হচ্ছে।
হ্যাঁ, তা অবশ্যই, কারণ আপনার দেখা গেছে অনেক সময় রাতে তিনটা বাজে পানি শেষ হয়ে যায়। সক এ কর্মচারী বলবে যে সকালবেলা দিব। কিন্তু আমরা রাতে তিনটা বাজে উঠে রাত তিনটা বাজে পানি দিই। তো এইজন্য এই সমস্যাগুলো হয় কর্মচারী দিয়ে করালে।
আচ্ছা
তো আপনার নিজের ফার্ম যদি নিজে দেখাশোনা করেন সেটা অল্প হলেও সেখান থেকে কিন্তু আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই, পাঁচ বছর ধরে যে ফাউমি মুরগি পালন করতেছেন, সবচেয়ে বড় কি ধরনের সমস্যা পেয়েছেন এই মুরগির মধ্যে?
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ফাউমি মুরগিতে ঠান্ডা। আপনার যদি মুরগি ঠান্ডাটা আক্রান্ত হয় তাহলে কিন্তু মুরগি মারা যাওয়ার সম্ভাবনা বেশি। যদি ঠান্ডা না আক্রান্ত আপনার মুরগি সুস্থ থাকবে ইনশাল্লাহ, আপনি কিন্তু অনায়াসে লাভ করতে পারবেন সেখান থেকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে যে মুরগিগুলো, এগুলোর বয়স কতদিন বলেন? এক মাস।
জি, এক মাস।
আচ্ছা, এগুলো কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করবে ভাই?
এগুলো প্রায় পাঁচ মাস হইলে মোটামুটি রানিং হয়ে যাবে।
পাঁচ মাস।
জি।
এখানে তো চার হাজার মুরগি, চার হাজার মুরগি তো ডিম পাড়া পর্যন্ত অনেক টাকার দরকার।
জি, জি। হ্যাঁ, অনেক টাকা দরকার। এখানে কিছু আ অ অর্ডার আছে বলতে, বলতে আমার কাছে অনেকে ফোন দিয়েছে, বাচ্চা নিবে এক মাসের জন্য, তো তার জন্য প্রস্তুত করছি এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো তাহলে অর্ডারই বাচ্চা, মানে বিক্রি করবেন এখান থেকে নাকি?
হ্যাঁ, অর্ডার আছে এখানে। জি, জি, এখান থেকে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তাহলে মূলত আপনার যে পাঁচশো মুরগি সেগুলো হচ্ছে বড় প্যারেন্টস নাকি?
জি, জি, জি।
আচ্ছা, প্রতি মাসে কি পরিমাণ বাচ্চা সেল হয় আপনার?
আ প্রায় ছয় থেকে সাত হাজার।
ছয় সাত হাজার বাচ্চা সেল হয়।
জি, জি।
আহ কোন বয়সের বাচ্চা সেল হচ্ছে ছয় সাত হাজার?
সাধারণত এক দিন এবং এক মাস এই দুইটা আমি সেল করি, আর এই দুইটার প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে আমার কাছে।
আচ্ছা, একদিন বয়সের বাচ্চা কত করে বিক্রি হচ্ছে?
এটা তো কাঁচা বাজার প্রতিদিন ডিমের বাজার যেরকম আসে বাচ্চার বাজার এরকম, ডিমের রেট কমলে বাচ্চার রেটও কমে। তো প্রতিদিন প্রায় আ পঁয়ত্রিশ চল্লিশ এরকম রেট থাকে।
জিরো বাচ্চাটা।
জি।
আর এক মাস বয়সের বাচ্চাটা?
এক মাস বয়সে বাচ্চা একশো তিরিশ চল্লিশ এরকম রেট থাকে।
নজরুল ভাই, আপনি তাহলে মূলত ফাউমি মুরগি থেকে বাচ্চা উৎপাদন করে সেগুলো বিক্রি করতেছেন।
হ্যাঁ অবশ্যই, আপনি যদি ফাউমি মুরগি ডিমের জন্য লালন পালন করেন, পাশাপাশি যদি আপনি বাচ্চা উৎপাদন করেন সেক্ষেত্রে বেশি লাভবান হতে পারবেন।
আচ্ছা, ডিম বাজারজাতকরণ করতেছেন না?
হ্যাঁ, ডিম বাজারজাত করলে আপনার লাভবানটা কম, লাভ অংশ থাকে, তবে বাচ্চা উৎপাদন করলে লাভ অংশটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে প্রতি মাসে আপনার এখানে খরচ হচ্ছে কেমন সর্বমোট?
হ্যাঁ, আমার এখন এই চার হাজার মুরগিতে প্রতিদিন এক বস্তা খাবার খাচ্ছে, আর ওইদিকে আছে ওইদের আধা বস্তা খাবার খাচ্ছে, তাও প্রতিদিন আমার পাঁচ থেকে ছয় হাজার টাকার খাবার যাচ্ছে।
হুম হুম
তো ছয় হাজার টাকার খাবার দিলে আমার মাসে প্রায় দেড় লাখ টাকা দুই লাখ টাকার মতো আমার খরচ হচ্ছে।
দেড় দুই লাখ টাকা খরচ হচ্ছে।
হ্যাঁ,
খরচ বাদ দিয়ে আপনার লাভ কেমন থাকতেছে?
লাভ হচ্ছে যে বাচ্চা হচ্ছে যায় ব্রুডিং এবং হচ্ছে যে বাচ্চাগুলো টিকানোর উপর নির্ভর। নতুন খামারে আছে অনেকে বাচ্চা মারা যায়, বাচ্চা মারা গেলে কিন্তু আপনি লাভবান হতে পারেন না। তো আমার বাচ্চার মারা মৃত্যুর হার খুবই কম, বাচ্চাগুলো আপনি দেখতেছেন একবার একবার সুস্থ সবল। তো সুস্থ সবল থাকলে আশা করি আমার প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার মতো ইনকাম হয়।
পঞ্চাশ হাজার।
জি।
আচ্ছা, তাহলে তো আমরা বলতে পারি একজন ছাত্র হিসেবে আপনি খুব ভালো একটা টাকা ইনকাম করতেছেন ফ্যামিলি সবাইকে নিয়ে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। জি জি।
আহ বলতে পারি অনেক যে বিদেশে যায় লাখ লাখ টাকা খরচ করে, তারাও কিন্তু অনেক কষ্ট করে এরকম টাকা অনেকে ইনকাম করতে পারে না।
এখন হচ্ছে যে আপনার যারা প্রবাস আছেন তারা যদি ভালো কাজ থান তাহলে প্রবাসে কাজ করেন, আর যদি ভালো কাজ না থাকে তাহলেও কিন্তু তারা ফার্মিংয়ের সাথে জড়িত হতে পারেন।
আচ্ছা, নতুনদের জন্য আপনার কি পরামর্শ থাকবে? নতুনরা কিভাবে খামার করলে লাভবান হবে বলে মনে করেন আপনি?
সর্বপ্রথম খামার করতে হলে অবশ্যই আপনার বাজার যাত্রা দেখতে হবে। যেমন আপনি যদি ডিমের জন্য একশো পিস মুরগি লালন পালন করে যদি ডিম বিক্রি না করতে পারেন তাহলে আপনার লস হবে। তো এই জন্য হচ্ছে এমন মুরগি আপনি লালন পালন করবেন যেন মাংস উৎপাদন হয়, ডিম উৎপাদন হয়। যেমন আপনি যদি এগুলো লালন পালন করে এগুলা ডিম বিক্রি করতে পারেন, ডিমের বিক্রি করার পরে আপনি রেজেট হিসেবে এগুলোকে মাংস হিসেবে বাজারে সেল করতে পারেন। এগুলোর প্রচুর পরিমাণে কিন্তু চাহিদা রয়েছে। তো এই জন্য নতুনরা শুরু করবো হচ্ছে যে পনেরো দিন এক মাস বয়সী বা একটু বড় বয়সী বাচ্চা দিয়ে শুরু করলে হচ্ছে যে বাচ্চাগুলো রোগ আক্রান্ত হয় না। ছোটো বাচ্চা দিয়ে শুরু করলে মুরগিতে রোগ বালাই দেখা যায়, ব্রুডিং করতে পারে না। তো এই জন্য আমি বলবো যে সবাইকে এক মাস বা পনেরো দিন বা একটু বড় বাচ্চা দিয়ে খামার শুরু করাটা বেটার।
শুরুতে কি পরিমাণ মুরগি দিয়ে শুরু করলে ভালো হবে?
শুরুতে এমন পরিমাণ মুরগি সিলেক্ট করতে হবে যাতে একটা ফ্যামিলি চলে। আপনি আপনি যদি পঞ্চাশ পিস শখের বসে শুরু করেন তাহলে আপনার সময়টা অপচয় হবে। দুই ঘন্টা সময় দিলেন সেখান থেকে আপনি লাভ করতে পারেন না, শখটা পূরণ হবে। তো আপনি দুই চারশো পিস যদি শুরু করেন তাহলে ফ্যামিলিটাও চললো, শখটাও পূরণ হলো। এজন্য হচ্ছে যে আপনি এমনভাবে সিলেক্ট করতে হবে যাতে করে আপনার ফ্যামিলির কিছু খরচটাও চলে। তো চারশো পিস পাঁচশো পিস দিয়ে শুরু করাটাই বেটার।
আচ্ছা আচ্ছা, নজরুল ভাই, মুরগির খামার নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা রয়েছে?
আমার ভবিষ্যতে আমার এদিকে প্রচুর জায়গা আছে, আমি সেটা আরও বাড়ানোর চেষ্টা করতেছি, কারণ আমার এখান থেকে পনেরো দিন এক মাসে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই জন্য হচ্ছে আমার উৎপাদনটা আরও বাড়ানো দরকার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নজরুল ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।